প্রথম চেষ্টাতেই রসগোল্লাগুলো একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পেরেছেন এমন মানুষ কিন্তু কমই রয়েছে। আর যদিও বা প্রথমবারে তৈরি করা গেলেও পরের বারে কিন্তু আর তৈরি করা যাচ্ছে না, হয় ভেঙে যাচ্ছে, ফেটে যাচ্ছে, না হলে ভিতরে কাঁচা থেকে যাচ্ছে বা গুটলি পাকিয়ে থেকে যাচ্ছে। তো এই সমস্যাগুলো কিন্তু হয়েই থাকে। তো আজকে দু একটা জিনিস আপনাদের সাথে এমনভাবে শেয়ার করেছি যেগুলো ফলো করলে আপনিও কিন্তু খুব সহজে দোকানের মতো এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। একটা মিষ্টিও কিন্তু ভেঙে যাবে না, ফেটে যাবে না। তাছাড়া কোনো রকম আটা, ময়দা, কর্নফ্লাওয়ার কিছুই লাগবে না, শুধুমাত্র ছানা দিয়েই কিন্তু এইভাবে স্পঞ্জি রসগোল্লাগুলো আপনিও তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ রেসিপি, সবারই কিন্তু ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে মিষ্টিগুলোকে আমি নিংড়ে রসটাকে বের করে দিচ্ছি, তাও কিন্তু একটুও ভেঙে যাচ্ছে না, ফেটে যাচ্ছে না, একদম কি বলবো আগের মতোই রয়েছে। তো এইভাবে কিন্তু আপনিও তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি কি করেছি, দেড় লিটারের মতো দুধটাকে নিয়েছি, একটু কমই হয়তো হবে কারণ আগে থেকে গরম করা ছিল। তো ওই দুধটাকেই আমি নিয়েছি, তারপর একটু ফুটিয়ে নিয়েছি এইভাবে। তো ফুটিয়ে নেওয়ার পর কী করেছি, আলাদা একটা পাত্রে আমি হাফ কাপের মতো জল নিয়েছি। জলটাকে নিয়ে এর মধ্যে আমি দিয়েছি ভিনেগার। তো একটু বেশি কম লাগতে পারে, তো এখানে আমি দুই চামচের মতো ভিনেগারটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এইভাবে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। দুধটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তারপর আমি কি করেছি, ওই যে মিশ্রণটা ছিল ওটা আমি অল্প অল্প করে দিয়ে এইভাবে ছানাটাকে কাটিয়ে নেব। তো কীভাবে দিচ্ছি একটু ভালোভাবে দেখে নিন। তো এইভাবে মোটামুটি মিশ্রণটাকে দিয়ে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। যেহেতু জলটা মেশানো আছে সহজে কিন্তু দুধটা কাটতে চাইবে না, একটু সময় নেবে। সময়টা নিলেও কিছু যায় আসে না, একটু সময় নিয়ে কাজটা করবেন, তাতে করে কিন্তু একদম সফটভাবে ছানাটাকে পাবেন, তাতে করে কিন্তু মিষ্টিগুলো একদম স্পঞ্জিভাবে তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন ছানাটা কিন্তু একদমই কেটে গিয়েছে। তো ওই যে বললাম ভিনেগার কিন্তু বেশি কম লাগতে পারে, তো এখানে আমি দুই চামচের মতো দিয়েছি। ওটা দিতেই কিন্তু সুন্দরভাবে মোটামুটি ছানাটা আমি কাটিয়ে নিতে পেরেছি। তো এদিকে কি করেছি, আমি একটা ছাঁকনি নিয়েছি, তারপর একটা রুমাল রেখে দিয়েছি। দেওয়ার পর না আমি ওই ছানাটাকে এইভাবে ছেঁকে নিচ্ছি। তো এইভাবে ছেঁকে নিতে হবে, তারপর দেখাচ্ছি কি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ছানাটিকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর আমি আলাদা করে জল নিয়েছি, জলটা গরম বা ঠান্ডা কিছুই না। তো জলটাকে নিয়ে না এই ছানাটিকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু পরে মিষ্টিগুলো ফেটে যেতে পারে। তাছাড়া মিষ্টিগুলোর মধ্যে একটা টকস্বাদ থেকে যেতেই পারে, যেহেতু ভিনেগার দিয়ে আমি ছানাটিকে কাটিয়েছি সেই জন্য এটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। দুই তিনবার কিন্তু এই জলটাকে দিয়ে পরিষ্কার জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো এতে করে কিন্তু মিষ্টিগুলো সুন্দরভাবে তৈরি হবে। তো মোটামুটি কয়েকবার জলটাকে দিয়ে সুন্দর করে ছেঁকে নেওয়ার পর, ছেঁকে বলতে ধুয়ে নেওয়ার পর এইভাবে আমি একটু কাজটাকে করে নিচ্ছি। তো এইভাবে মোটামুটি পুরো যে জলটা রয়েছে ওই যে ছানার মধ্যে, ওই জলটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। তো প্রথমে আমি একটু ওই প্রেস দিয়ে দিয়ে কাজটাকে করেছি। বেশি কী বলবো ওই জোরে কিন্তু প্রেস করা যাবে না, তখন কিন্তু ওই যে ছানার মধ্যে যে ঘিটা থাকে বা দুধটা থাকে ওটা কিন্তু বেরিয়ে যাবে। মোটামুটি হালকা হাতে চাপ দিয়ে দিয়ে জলটাকে বের করে দিয়েছি। তারপর আমি কি করেছি, এইভাবে রেখে দিয়েছি। উপরে কিছু ভারী জিনিস একটা রেখে দিলেই হলো। তো আমি এখানে একটু জলের বাটি রেখে দিয়েছি, দিয়ে ওটাকে ওই এক থেকে দুই ঘন্টার জন্য এভাবে রেখে দেবো। তো মোটামুটি এক ঘন্টা পরে দেখুন ছানা থেকে কিন্তু জলটা একদম ঝরে গিয়েছে আর বেশ শুকনো শুকনো হয়ে গিয়েছে। বেশি কিন্তু শুকনো করা যাবে না, ঠিক এইভাবে হলেই হবে। তো ছানার মধ্যে কিন্তু অল্প জল রয়েছে, তো এইভাবে হলে কিন্তু কাজটি ভালোভাবে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ছানাটি তৈরি হয়ে গিয়েছে। তো এখানে আমি কি করেছি, প্রথম ভেঙে নিচ্ছি ভালোভাবে। ভেঙে নেওয়ার পর না আমি হাতের তালু সাহায্যে এভাবে মেখে নেব। একটু সময় লাগবে, একটু সময় নিয়ে কিন্তু এভাবে কাজটি করে নিতে হবে, তাহলে পরেই কিন্তু মিষ্টিগুলো একদম স্পঞ্জিভাবে তৈরি হবে। তো আজকে আমি এখানে কোনো রকম ময়দা, কর্নফ্লাওয়ার বা কিছুই দিচ্ছি না, শুধুমাত্র এই ছানা দিয়েই মিষ্টিগুলো বানাবো। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন এইভাবে হাতের তালু দিয়ে মোটামুটি হালকা হাতে চাপ দিয়ে দিয়ে এইভাবে কাজটিকে করে নিচ্ছি। এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে যদি এইভাবে মেখে নেওয়া হয় তখন কিন্তু এই ছানা থেকে ঘিটা বেরিয়ে যাবে। তো মোটামুটি হালকা হাতে চাপ দিয়ে দিয়ে এইভাবে বেশ কয়েকবার এভাবে মথে নিতে হবে। তো একটা সময় দেখা যাবে একদম কি বলবো মাখনের মতো বা ক্রিমের মতো হয়ে গিয়েছে এই ছানার মিশ্রণটা বা ডোটা। তো আমি বলতে পারি এটা পাঁচ ছবার কিন্তু এইভাবে আমি কাজটিকে করে নিয়েছি। তারপর কিন্তু এইভাবে জিনিসটা তৈরি হয়ে গিয়েছে, একদম স্মুথভাবে ডোটা তৈরি হয়ে গিয়েছে, থালা থেকে কিন্তু আপনা আপনি উঠে আসবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু কাজটি হয়েছে। তো আশা করি সব কিছুই দেখেছেন। এখানে কিন্তু কোনো রকম ময়দা, কর্নফ্লাওয়ার বা কী বলবো এই যে অ্যারারুট কিছুই আমি দিইনি, শুধুমাত্র ছানা দিয়েই কাজটিকে আমি করে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিটের মতো সময়টাকে নিয়ে ডোটাকে ভালোভাবে তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এখান থেকে ছোটো ছোটো লেচি করে এইভাবে কাজটিকে করে নিয়েছি। তো একটা কথা মাথায় রাখতে হবে, এগুলোকে যেভাবে আমি তৈরি করে নিচ্ছি এগুলো তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু একদম ডবল হয়ে যাবে ফুলে ফেপে। তো আশা করি সব কিছুই দেখতে পাবেন। আশা করি এই পর্যন্ত সব কিছু বুঝতে পেরেছেন। এরপরে একটা টিপস রয়েছে, ওটা জানলেই কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। সিরাপটা যদি একদম পারফেক্টভাবে বানিয়ে নেওয়া যায় তখন কিন্তু সুন্দরভাবে কাজটি হয়। তো এখানে মোটামুটি সমস্ত গোটা লেচি আমি এভাবে সুন্দর করে স্মুথ করে কাজটিকে করে নিয়েছি। তারপর এদিকে সিরাপটাকে বানিয়ে নিচ্ছি। তো এখানে একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। তো এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিনিটাকে নিয়েছি আর জলটাকে নিয়েছি সাড়ে সাতশো এমএলের মতো। তো মোটামুটি যদি সমানে সমানে জলটাকে আর চিনিটাকে নিতে পারেন তখন কিন্তু আরও ভালো হয়। তো একটু বেশি নিয়েছি আমি, ওই যে পাঁচশো গ্রাম চিনি আর সাড়ে সাতশো এমএল জলটাকে নিয়েছি। নিয়ে আমি সুন্দর করে একটা সিরাপ বানিয়ে নিচ্ছি। এই সিরাপটা যতটাই ঘন হবে ততই কিন্তু মিষ্টিগুলো সুন্দরভাবে তৈরি করা যায়, একদম কিন্তু মিষ্টিগুলো ফেটে যায় না। আর এই সিরাপটা যদি পাতলা হয়ে যায় তখন কিন্তু মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে বা একটু পরেই কিন্তু ভেঙে যায়, কারণ ওই মিষ্টিগুলোর ভিতরে ভীষণই জলটা ঢুকে যায়, যার কারণে। তো এখানে মোটামুটি আমি সিরাপটাকে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর এইভাবে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। সিরাপটা কিন্তু ফুটতে ফুটতে একটু ঘন হয়ে যাবে, আর ঘন হয়ে হয়ে গেলে কী হবে, হয়তো জিনিসটা তৈরি হতে একটু সময় লাগবে কিন্তু জিনিসটা ভেঙে যাবে না, একদম সুন্দরভাবে গোটা গোটাই থাকবে, আপনারা দেখতে পাবেন। সিরাপটা কিন্তু খুব বেশি পাতলা করা যায় না, পরে কিন্তু ভেঙে যায় বা মিষ্টিগুলো ভীষণই নরম হয়ে যায়। তো এইভাবে বানালে কিন্তু একদম দোকানের মতো তৈরি হবে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে বা বুঝতে সুবিধা হবে। তো রেসিপিটি দেখুন। তো এখানে আমি কি করেছি, এইভাবে সমস্ত গোটা মিষ্টি দিয়ে হাই ফ্লেম রেখে এইভাবে ঢেকে দিয়েছি। তো মোটামুটি বারো থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এখানে মোটামুটি পনেরো মিনিট হয়ে গিয়েছে।
তারপর আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন সিরাপটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এই সময় কী করেছি, অন্যদিকে আলাদা একটা পাত্রে আমি জলটাকে গরম করতে রেখেছি। জলটা কিন্তু বেশ গরম হয়ে গিয়েছে। তারপর কিন্তু আস্তে আস্তে আমি জলটাকে দিয়ে দিচ্ছি, কারণ এই সিরাপটা এখন যথেষ্ট ঘন রয়েছে। এত ঘন সিরাপে কিন্তু মিষ্টিগুলো ভালোভাবে তৈরি হবে না বা ভিতরে রসটা ঢুকতে চাইবে না বা একটু সময় লাগবে। তো ওটা মাথায় রাখবেন। পনেরো মিনিট পরেই কিন্তু আমি এইভাবে কি বলবো আলাদা করে জলটাকে দিচ্ছি, আর জলটা কিন্তু গরম হতেই হবে। ওই জলটাকে দিয়ে এভাবে মিশিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ফেনাটা কিন্তু উপর অব্দি আছে। তো সবসময় জন্য এটা লক্ষ্য রাখবেন, এই ফেনাটা যেন মিষ্টিগুলোর উপরে থাকে, তাহলে কিন্তু বাইরের থেকে ভিতরে থেকে সুন্দরভাবে সেদ্ধটা হয়ে যাবে। তো এইভাবে আরও পাঁচ মিনিট আমি ফুটিয়েছি। পাঁচ মিনিট পরেই আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন মোটামুটি বলতে পারেন ওই কুড়ি মিনিট পরেই আপনাদের আমি দেখাচ্ছি। মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠেছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, মিষ্টিগুলো কিন্তু এখনও পর্যন্ত জলের নিচে বা ডুবে যাচ্ছে না, উপরেই ভেসে আছে। তো সেই জন্য আমি আরও দুই মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর দেখাচ্ছি, বা আমি একটু জলটাকে মেশাবো। তো এখানে আমি আর একটু জলটাকে মিশিয়ে কাজটি করবো, তাতে করে কিন্তু মিষ্টিগুলো ডুবে যাবে। তো আশা করি সব কিছুই বুঝতে পারবেন। তো বাইশ মিনিট পরেই দেখুন মিষ্টিগুলো একদম ডুবে যাচ্ছে। তাছাড়া এখানে জলটা যেটা আমি নিয়েছি সেটা কিন্তু গরম বা ঠান্ডা কিছুই না, নর্মাল যে জলটা হয় তো ওটাই আমি নিয়েছি। তো ওটার মধ্যেই কিন্তু মিষ্টিগুলো ডুবে গিয়েছে। তো বোঝাই যাচ্ছে মিষ্টিগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে সিরাপটা ঘন থাকার কারণে কিন্তু মিষ্টিগুলো ডুবে যাচ্ছে না, তাই আমি এক্সট্রা করে জলটাকে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মিশিয়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিটের জন্য ফুটিয়ে কাজটাকে করে নেব। তার সাথে সাথে আমি কী করেছি, জলটাকে মিশিয়েই যাচ্ছি। তো এক দু মিনিট পরেই পরে কিন্তু জলটাকে মিশিয়ে যাচ্ছি। তো এতে করে কিন্তু সিরাপটা একদম পাতলা হয়ে যাবে আর মিষ্টিগুলো এখন আর ভেঙে যাবে না, মিষ্টিগুলো ডুবে যাবে। তো ডুবে গেলেই বুঝতে হবে যে মিষ্টিগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। তো একদম পঁচিশ মিনিট পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। সাথে সাথে আমি কি করেছি, একটু গরম জল এভাবে মিশিয়ে দিয়েছি। এতে করে সিরাপটা একদম পাতলা হয়ে যাবে আর মিষ্টিটা ওই জলটাকে টেনে বা সিরাপটাকে টেনে ফুলে ফেপে নিচে বসে যাবে, ডুবে যাবে। তো আশা করি এ পর্যন্ত সব কিছুই বুঝেছেন। তো এইভাবে আমি রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হয়ে গেলেই আপনাদের দেখাবো কেমনভাবে জিনিসটা তৈরি হয়েছে। এখন কিন্তু যথেষ্ট গরম রয়েছে, এই সময় আমি কিছুই করব না। এই সময় নাড়াতে গেলে কিন্তু ভেঙে যাবে, তাই আমি এভাবে রেখে দিয়েছিলাম। দুই তিন ঘন্টা পরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো ছোটো মিষ্টিটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, একদম দোকানের মতোই হয়েছে, ভীষণই সুন্দরভাবে তৈরি হয়েছে। আর একটা মিষ্টিও কিন্তু চুপসে যায়নি বা কী বলবো চ্যাপটা হয়ে যায়নি, একদম যেমনভাবে আমি বানিয়েছিলাম ঠিক সেভাবেই কিন্তু হয়েছে। মিষ্টিগুলো যদি না ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয় তখন কিন্তু মিষ্টিগুলো বসে যায় বা ভিতরে শক্ত থেকে যায়, চ্যাপটা হয়ে যায়। তো এখানে মোটামুটি সুন্দরভাবে এই ভেতর অবধি সুন্দরভাবে সেদ্ধটা হয়েছে, যার কারণে কিন্তু কোনোরকম অসুবিধা আমার হয়নি এখানে। তো দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। তো আশা করি আজকে এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।